তোমার সাথে দেখা হয় না বলে ভেবো না আমি দূরে আছি, তোমার সাথে কথা হয় না বলে ভেবো না আমি ভুলে গেছি। আমি আছি তোমার কাছাকাছি, তবে দেখা দেই না। আমি ভুলিনি তোমাকে, তবে কথা বলি না। আমার ফোন নাম্বারটা তোমার জন্য বিজি করে রেখেছি, যেন তুমি আমাকে কল করলে না পাও। ফেসবুক থেকে তোমাকে আনফ্রেন্ড করে দিয়েছি, যেন তুমি আমার কোনো ছবি পোস্ট দেখতে না পাও। তুমি আমার সাথে অভিমান করেছো তাই। তুমি যদি আমার সাথে অভিমান না করতে তাহলে আমি এসব করতাম না। তোমার অভিমান দেখেই আমার অভিমান হয়েছে। আমি অভিমান কাকে বলে, অভিমান দেখতে কেমন, আমি কখনো জানতাম না। এখন জানতে পেরেছি তোমার থেকেই। তবে এই অভিমানে হয়তো তোমার সাথে আমার সম্পর্ক শেষ, কারণ যার অভিমান অনেকদিন হলেও শেষ হয় না, তার সাথে সম্পর্ক শেষ করাই ভালো। যার অভিমান অনেকদিন হলেও শেষ হয় না, সেটা অভিমান নয় বরং অহংকার। আমি অহংকার থাকা কারোর সাথে সম্পর্ক রাখতে চাই না। আর এতেই বুঝতে পেরেছি তুমি যে আর আমাকে ভালোবাসো না, আর আমিও তোমাকে চাই না। আসলে তুমি ভালোবাসার মানুষ নও, তুমি হলে ভালোবাসার ড্রামা করে লুটে পুটে খাওয়া মানুষ। খেতে খেতে যখন সব শেষ করে ফেলবে, তখন কোনো না কোনো কথার কাটাকাটি হলেই সুযোগ নেবে অভিমান করার, আর সেই অভিমানই প্ল্যান করবে, আর দেখা দেবে না, কথা বলবে না। আজ আমি তোমাকে বলি, মনে রেখো আমার কথা, তুমি সবার সাথেই ভালোবাসার অভিনয় করে লুটে পুটে খাবে ঠিক, যেদিন তোমার এই চরিত্র ফাঁস হয়ে যাবে চারিদিকে, সেদিন তোমাকে কেউ আপনাবে না। তুমি শরীর কাউকে বিলিয়ে না দিলেও তোমার চরিত্রে দাগ লেগে যাবে চিরজীবনের জন্য, আর সেই দাগ কখনোই মুছে ফেলতে পারবে না। অনেক কিছুর দাগ মুছে ফেলা যায়, কিন্তু মনের দাগ আর চরিত্রের দাগ কখনোই মুছে ফেলা যায় না। তাই ছেলেদের থেকে খাওয়ার লোভে নিজের চরিত্র নিয়ে খেলা করো না। যদি সত্যি করে ভালোবাসতে না পারো, তাহলে ভালোবাসার ড্রামা করো না কারো সাথে। একটা ছেলে যখন কাউকে মন দিয়ে ভালোবাসে, সে তখন শুধু মনটাই দিয়ে দেয় না, তাকে জীবনে পাওয়ার আশায় মনের সাথে সাথে বিশ্বাসটাও বেশি করে ফেলে, আর বিশ্বাস করেই তখন পকেট খালি করে ফেলে ভালোবাসার জন্য। এক পর্যায়ে গিয়ে তার রোজগারও কমে যায়, পকেটও খালি হয়ে যায়। তেমনি ঠিক আমারও এমনটাই হয়েছে, আর তুমিও আমার সাথে এমন করেছ। মনে রেখো আমার শুধু পকেট খালি হয়েছে, আর তুমি যেটা শুরু করেছ এতে তোমার জীবন খালি হচ্ছে। তাই আমি বারবার বলি, তুমি মেয়ে হও ছেলে নও, আমার পকেট আজ খালি হয়েছে, কিছুদিন পর আবার ভরে যাবে, কিন্তু তোমার কপাল ভরবে না। তোমার কপাল খালি থাকবে তোমার চরিত্র দোষে। এখন তুমি প্রশ্ন করতে পারো যে আমার চরিত্রের কি দেখেছ তুমি? ওই যে আমি প্রথমে বললাম, তোমার সাথে দেখা হয় না বলে ভেবো না দূরে আছি, তোমার সাথে কথা হয় না বলে ভেবো না আমি ভুলে গেছি। কি করে ভুলতে পারবো? যাকে ভালোবেসে আমি পথের ভিখারি হয়ে গেছি তাকে তো সহজে ভোলা যায় না। যাকে ভালোবেসেছি তার থেকে কিভাবে দূরে থাকবো? আমি দেখা না দিলেও আমি তোমাকে রোজ দেখি, আমি কথা না বললেও অন্যকে দিয়ে তোমাকে কথা বলাই। আরও জানতে চাও আমি কিভাবে জানি? বেশ, আজ এতখানি বললাম।